গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anisharsangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে চলে আসলাম দেখো সকাল সকাল বাজারে ছেলেকে নিয়ে। আজকে আর বর মশাই আসেনি, কারণ তার তো জ্বর, শরীরটা ভীষণ খারাপ, কাশি হচ্ছে। তো চলো আমি আর ছেলে চলে আসছি বাজারে, বাজার করব। সবজি তো নিতেই হবে, আলু লাগবে, তারপরে ভাবছি একটু মাছও নেব। আমি সবই ভালো পারি বা বুঝলে, সবজি বাজার করতে ভালো লাগে আমার ভীষণ, আর আমি দেখে শুনে সবজিও নিতে পারি, কিন্তু মাছটা আমার হয় না। মাছ আর মাংসটা আমি ঠিক জুত করে নিতে পারি না। এইখানে মোচা কাটে সুন্দর, খুব ঝিরিঝিরি করে কাটে। তো ওনার কাছে কুড়ি টাকা বললাম, কুড়ি টাকার মতো তুমি কেটে রাখো, আমি যাওয়ার সময় নিয়ে যাব। খুব সুন্দর কাটে, আমি দেখলেই নিয়ে যাই যদি দেখি কাটা আছে।
বেগুনি তো একটা মোচার জায়গা, প্রচুর বেগুনি তো প্রচুর ডেকো, প্রচুর।
হুম, প্রচুর কি গরম বাজারে, বিশাল গরম, বিশাল, বাপ রে বাপ। আর একটু মেঘ করেছে, মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে নাকি। নীলাদ্রি নীলাদ্রি হিসেব করছে।
আর কি ছিল, আর কি ছিল? কুমড়ো, গাজর।
ঠিক আছে, আমি যেটা বলেছি
ওষুধে কাজ হলো না, ডাক্তার দেখাতেই হচ্ছে, না হলে ঠিক হচ্ছে না।
এসে কার সঙ্গে দেখা?
হ্যাঁ, সোমনাথ দাকে দেখলাম, কিন্তু আমরা ওই দিকটায় গেছিলাম, তারপরে জানি না কোথায় গেছে, কারণ এখানে তো যেখান থেকে ডাকবে সেখানেই দৌড়াতে হবে। তো আমরা ওই প্রেশার টেশার মাপলো সব, সিস্টার নার্স না কি বলবো ওগুলোকে, নার্স, হ্যাঁ, ওয়েট মাপলো, প্রেশার মাপলো। তো আমরা ওইদিকে বিলিং করছিলাম, অনেক কাজ করছিলাম। তো এদিকে দাদা বসেছিল, কিন্তু দূরের থেকে হাই হ্যালো হলো, কিন্তু সামনাসামনি সেরকম কথা হয়নি। দাদা ওইদিকে গেছে হয়তো। যাই হোক, আমাদের বাবা কারেন্ট আসলো, ডাক্তারবাবু চলে আসছে, আমরা দেখাবো। এক নাম্বার গেছে, আমাদের তিন নাম্বার, তাই তো? তো বন্ধুরা এই যে দুপুরবেলা বাড়ি এসে সবাইকে খাইয়ে দাইয়ে আমি নিয়ে গেছিলাম, মানে বরকেও খাইয়ে নিয়ে গেছিলাম, আর ছেলে মেয়েকে স্নান করে খাইয়ে ভাত খাইয়ে টাইয়ে রেখে গেছিলাম, কিন্তু আমি খাইনি, তাড়াহুড়োর ভিতরে খাইনি। আর এই দেখো শরীরটা একদম মানে ঝিমিয়ে গেছে, খুবই কষ্ট পাচ্ছে মানুষটা, কি আর করবে।
আর এদিকে আমি বাইরে এসে দাঁড়িয়েছি, দেখি চারিদিকে লাইটিং শুরু হয়ে গেছে। ওই দেখো, দূর থেকে না ভালো তোমাদের দেখাতে পাচ্ছি না, কিন্তু অনেক রকমভাবে চেষ্টা করছি, জানি না দেখাতে পারলাম কিনা। তো যাই হোক, তোমাদের একটা গল্প বলি। হ্যাঁ, আমার জীবনে আমি কোনো বান্ধবীর বিয়েতে বিয়ের আগে, আমার বিয়ের আগে বিয়ে খাইনি, কারণ একটা বান্ধবীর বিয়েতে আমি নেমন্তন্ন পেয়েছিলাম। তো সেখানে আমার মা যেতে দেয়নি, বলেছে তোকে একা নেমন্তন্ন করেছে, একা একা তো ছাড়া যাবে না, যদি সবাইকে করতো তাহলে সবাই মিলে যেতাম। তো ঠিক আছে, সারাদিন সেরকম কিছু মনে হয়নি। কিন্তু যখন ওই যে বর আসার সময় বাজনা বাজে না, ওই একটা সানাইয়ের সুর, ওইটা যখন বাজছে, আমার বাড়ির থেকে একটু দূরে, মানে আমার মামা বাড়ির কাছাকাছি, তো বুঝতেই পারো পায়ে হাঁটা পথ। তো যাই হোক, ওরকম আওয়াজটা তো কানে আসছিল, তখন এত কষ্ট লাগছিল, ভীষণ কষ্ট লাগছিল। ঠিক সেরকম আজকেও পুজোর দিনে আমার খুব কষ্ট হচ্ছে যে ঘরের ভিতরে আমরা বসে আছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে সারাদিনে তোমাদের সামনে সেরকম ভাবে ভিডিও করতে আসিনি, এত ব্যস্ততার মধ্যে দিনটা গেল। আজকে কি শুভ তৃতীয়া, শুভ তৃতীয়া সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। সবাই অনেক মজা করো, আনন্দ করো, যতদিন না বৃষ্টি আসছে ততদিন সবাই অনেক মানে ঘুরে নাও আর কি। এরপরে বৃষ্টি কবে চলে আসবে, আসলে তার থামার নাম নেই, তখন আর ঘোরা হবে না। তো আর আমরা তো শরীর খারাপ নিয়ে বসে আছি। এই যে আমার রুগী, ডাক্তার বলেছে পেট ফাঁকা না রাখতে, কিছু না কিছু খেতে। এই যে লিকার চা আর হচ্ছে পেঁয়াজ লঙ্কা দিয়ে মুড়ি। কেমন আছো গো এখন?
হ্যাঁ, একটু ভালো।
হ্যাঁ, জোরে বলো, নাহলে এই আওয়াজ শোনা যাবে না।
গলাতে বেরোচ্ছে না আওয়াজ।
কফ জমে গেছে পুরো একদম, চোখের তলায় কালো পড়ে গেছে। সেদিন তো আমাদের পার্লারে যাওয়ার কথা ছিল, সবকিছু ঠিকঠাক, চুলদাড়ি কাটবে, আর আমি একটু ভেবেছিলাম ফেসিয়াল করব, কিন্তু যাওয়া হলো না। আর চুলদাড়ি ওনার কবে কাটা হবে তার ঠিক নেই, অসুস্থ মানুষ বেরোতেই পারছে না, তার আবার কি সাজুগুজু, তাই না গো? আমরা ঘরে বসেই, আর আমি তো মাথায় সর্ষের তেল দিয়েছি আজকে চুপচুপ করে। আজকে ভাবছিলাম শ্যাম্পু করবো, কিন্তু হলো না। অনেক কাচাকুচি, কালকে জ্বর গেছে না, তো এই বিছনা বিছনা উঠিয়ে সব কেচেছি আজকে, অনেক কেচেছি। তারপরে আবার আড়াইটার সময় ডাক্তার কাছে নিয়ে গেলাম, ওই জন্য আর কিছু হয়নি গো। তো চলো চা আর মুড়ি খাই আমরা। আর এইখানে লাইটিং, রাস্তায় লাইটিং শুরু হয়ে গেছে, গান চলছে, বেশ সুন্দর পরিবেশটা। তো গান শুনি, আর সুন্দর সুন্দর গান চালাচ্ছে, দারুণ দারুণ গান চালাচ্ছে। তো গান শুনি আর চা মুড়ি খাই।
তো চলো বন্ধুরা, রান্না তো আমার প্রায় কমপ্লিট। পেঁপে দিয়েছিলাম ডালের ভিতরে, তো সেটা ঢুকিয়ে রাখলাম ফ্রিজে, আর লঙ্কা নিয়ে আসলাম। ফোড়নে আমি, আমার মেয়ে তো বেশি ঝাল খেতে পারে না, তাই লঙ্কাটা একটু পরেই দিই। তো সকালবেলা তো দেখলে বাজার থেকে ডিমের ট্রেটা নিয়ে আসছিলাম, সেটা ঢালা হয়নি, কারণ সারাটা দিন তো তোমরা দেখলেই, না দেখলেও যেটুকু বললাম শুনলে যে খুব ব্যস্ততার মধ্যে গেছে। বাজার করে ওই রোদ্রে সকালবেলা যা রোদ এসেছিল তার মধ্যে বাজার করে নিয়ে এসেছি, তারপরে তোমার ঘর মোছা, চান করা, অনেক কাজ। আর আজকে প্রচুর কেচেছি জানো না তোমরা, সব কিছু কাচাকুচি করে নেড়ে টেড়ে তারপরে আমি খেতেও পারিনি দুপুরে, তার আগে ডাক্তারের কাছে গেলাম। তো এখন নিরিবিলি আছি, বাসনপত্র মাজা হয়ে গেছে, ডালটা ফুটছে, ফোড়ন দেওয়া হয়ে গেল দেখলেই, ওই জন্য ডিমটা সাজিয়ে রাখলাম এখন। তো চলো ডাল আমার হয়ে গেছে, নামিয়ে নিই। আর মেয়ে চলে আসলো টিউশন থেকে, ও টিউশনে গেছিলো, সাড়ে পাঁচটায় গেছিলো, সাড়ে সাতটার সময় ও ছুটি হয়ে যায়। তো চলো আমি এখন ডিম সেদ্ধ দেবো। আজকে সিদ্ধ মানে ভাতে কোনো আলু টালু সিদ্ধ দিইনি, শুধু ডাল পেঁপে দিয়ে ডাল করেছি। আর দুপুরে আমি মাছ, আমি বললাম না মাছ আমি কিনতে পারি না বন্ধুরা, একটা মাছ এনেছিলাম কাতলা মাছ, কি বিশ্রী গন্ধ, প্রচুর বাজে গন্ধ, আমি নিজেই খেতে পারিনি। আমি মাছ তো মানে উচ্ছে আলুর তরকারি দিয়ে রান্না করেছিল মাছ, সে যে কি বাজে স্বাদ, মানে মানে পচে গেছে। আমি যে কি বলবো, আমার মানে গায়ে জ্বালা উঠে গেছে জানো না। ওইটুকু মাছ তিনশো টাকা দিয়ে নিয়ে আসলাম, কিন্তু মাছটা খেতে পারলাম না, ওই জন্য ডিম সিদ্ধ দেবো। আর তো ডাল হয়েছে, ভালোভাবে খাওয়া দাওয়া হয়ে যাবে রাত্রে। আমার খুব রাগ হচ্ছিলো, এমনিই প্রচণ্ড খিদে পেয়েছিল, ডাক্তারের ওখান থেকে এসে এত খিদে পেয়েছিল না কি বলবো, স্নান করে উঠেই চলে গেছি। তো এসে খেতে গিয়ে দেখি কি বিশ্রী গন্ধ, আমার মাথা পুরো গরম হয়ে গেছে জানো না, পুরো টাকাটা জলে গেল। আর মাছ যখন কিনছি তখন ওই লোকটা বলছে, হ্যাঁ খেয়ে দেখবেন বাড়ি গিয়ে, খুব সুন্দর মাছ, খুব সুন্দর মাছ। আমি তো আমার খেতে বসে মনে পড়ছিল, হায় রে ভগবান, এর পরের দিন যাই মাছ বাজারে আমি বলবো যে সত্যি কাকু তুমি মাছ দিয়েছো, খেতে বসে আমার তোমার কথা খুব মনে পড়ছিল। আমি এটা খাচ্ছি আর ভাবছি যে নেক্সট যেদিন আমি মাছ আনতে যাবো আবার বাজারে, সেদিন ওনার সাথে তো দেখা হবেই, আর আমি বলবোই যে তোমার কথা আমার খুব মনে পড়েছে। তো চলো ডিম সিদ্ধ হয়ে যাক, তারপরে ততক্ষণ আমি গ্যাস ট্যাসগুলো সুন্দর করে মুছে নিচ্ছি। সেরকম তো বেশি কিছু নোংরা হয়নি, তেলচিটে হয়নি, কারণ শুধু ডাল ভাতই রান্না করলাম। তো চলো হালকা মুছলেই হয়ে যাবে। ডিম সিদ্ধ হয়ে গেছে, বন্ধ করে দিই।
ডিম যখন ছুলবো, ডিম সিদ্ধ বন্ধ করে আসলাম। ডিমগুলো যখন ছুলবো তখন একবারে কড়াইটা মাজবো। এখন আর ভাল লাগছে না আমার, ভালো লাগছে না আমার, জানো তো, একদমই ভালো লাগছে না। তো এখানে বসে বসে ভিডিওটা এডিটিং করছিলাম, এত সুন্দর হাওয়া আসছে, ঠান্ডা ঠান্ডা, বৃষ্টি মনে হয় এসেই গেল, বুঝেছো তো। যাই হোক, এখানে বসবো আর ট্রেন দেখাবো না সেটা তো হয় না। তোমাদের কি রাগ হয় বলো তো? আর এই যে মশা, তোমাদের কি রাগ হয় বলো তো? আমার তো ভালোই লাগে, বেশ ভালোই লাগে জানো তো ট্রেন দেখতে। আর দেখো সেকেন্ডে সেকেন্ডে মানে দু মিনিট তিন মিনিট অন্তর অন্তর ট্রেন যায়। তো এবার কি করবো বলো, আমি দেখি তোমাদের ওই জন্য দেখাই। তো রাত্রে হয়তো রান্না বান্না ছেলেকে মেয়েকে দিয়ে গেল, ছেলেকে আনতে গেছে ওর বাবা। ওর বাবার শরীরটা এখন একটু ভালো আছে, কিন্তু এবার কোথাও যাব না। অনেক প্ল্যান হয়েছিল কলকাতা যাব কিংবা কল্যাণী যাব, কলকাতা ক্যান্সেল হয়ে গেল যে জল জমেছে, তারপরে কি হতে কি হবে, এমনি আমার মেয়ের শরীর খারাপ হতে থাকে জানো তো, ওই জন্য কলকাতা ক্যান্সেল হলো। তারপরে হলো কাঁচরাপাড়া মানে কল্যাণী ননদ বাড়ি, সেখানেও ওই যে বরের জ্বর আসলো, ওই জন্য যাওয়া ক্যান্সেল হলো। আর এদিকে একটা এমন একটা বাজে ব্যাপার হয়ে গেছে, সব স্কুলে আগে আগে ছুটি দিয়ে দিয়েছে, পরীক্ষা মানে আগে আগে ছুটি দিয়েছে বলছে, আগে আগে পরীক্ষা হয়ে গেল পুজোর আগে, কিন্তু আমার ছেলে মেয়ের স্কুলে পুজোর পরে পরীক্ষা হবে। হ্যাঁ আসছি। তো যাই হোক, যেদিন পুজোর ছুটি শেষ হবে সাত তারিখ, সাত তারিখে স্কুল খুলবে, আট তারিখে পরীক্ষা, ভাবতে পারছো? ট্রেনে উঠবে ছেলে। ওই জন্য কোনো টিউশনের স্যাররা ছুটিই দিচ্ছে না, প্রাইভেট পড়িয়েই যাচ্ছে পড়িয়েই যাচ্ছে। এখন কবে বাড়ি যাব, কবে বাপের বাড়ি যাব কিচ্ছু জানি না। আমার মন মেজাজ একদম খারাপ, ভালো লাগছে না। পুজো এরকম ঘরের মধ্যে বন্দি থাকতে ভাল লাগে? তারপরে বরের তো শরীরটা খারাপ, শরীরটা ওনার শরীরটা যদি ভালো থাকতো তাহলে কোনো টেনশন হতো না, ঘুরে বেড়াতাম। কিন্তু ওই যে শরীরটা যে খারাপ। আর চলো, মেয়ের খিদে পেয়েছে বলছে, খাবার দিয়ে দিই। আর কি যেন বলবো, ও তোমরা কে কি মজা করছো অবশ্যই কিন্তু জানিও, বুঝেছো? হ্যাঁ, কটা ঠাকুর দেখলে একটু জানিও, ভালো লাগবে। তাহলে আমি ঘরে বসে রয়েছি তাই কি তোমরা তো ঘোরাঘুরি করছো, তবে জানিও আমাদের এই রানাঘাটে কোথায় ভালো পুজো হয়েছে একটু কমেন্টে জানিও তো, যদি রানাঘাটের কেউ ভিডিওটা দেখো। মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার, এত আওয়াজ। তো রানাঘাটে কোথায় ঠাকবে সবচেয়ে ভালো ঠাকুর হয়েছে, প্যান্ডেল হয়েছে, একটু জানিও কমেন্টে, ঠিক আছে? তো চলো আমি মেয়েকে খাবার দিই, ছেলে ততক্ষণ চলে আসবে। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সাবধানে পুজোয় আনন্দ করো, আর বাজি টাজি কেউ বেশি মানে পুড়িও না, সব থেকে দূরে থাকো। আর বৃষ্টিতে সাবধান, ঠান্ডা লাগিও না, তাহলে সব কিছুই মাটি হয়ে যাবে, বুঝেছো? তো চলো টাটা, সবাই ভালো থেকো। আর আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর লাইক শেয়ার করতে ভুলো না। টাটা।
ওই ঠাকুর আনতে গেছিল মনে হয় কারা। এখন চারিদিকে ঠাকুর আর ঠাকুর আসবে, তাই না? ক্যামেরা চলে গেছে। হ্যাঁ,
তিনটে তিনটে।
দেবাঙ্কিতা টিউশন থেকে আসার সময় এই ঠাকুরটা দেখে আসছিল আর ভিডিও করে এনেছিল, তাই তো মামার জন্য। হ্যাঁ, কথা বলো।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তুমি একা একা ঠাকুর দেখলে?
হ্যাঁ। হুম, ওই।